আপনাকে একটা গল্প বলছে তোমরা গল্প শুনবে আচ্ছা আমার দিকে তাকাও তো সবাই লোকেট মেয়ে বাঁকা হয়ে তাকানো চলবে না এইদিকে তো এইদিকে ফিরতে হবে ওকে জা হবে আপনি আবদুল আলিয়াল্লাহু তালান বয়স মাত্র পনেরো এখানে অনেক বাচ্চাদের বয়স আছে পনেরো তার বাবা যখন মারা যায় তখন তার বয়স পনেরো এবং তার সাত বোন সাত বোন এর দায়িত্ব চলে এসেছে জাবের মাথায় এর দুই বছর পর একটা যুদ্ধের জন্য তাকে ডাক দেয়া হলো তিনি যুদ্ধে চলে গেলেন যুদ্ধ থেকে ফিরছেন অনেক আলী সবাই সামনে যাচ্ছে রাসুল্লাহ সাল্লাম সবাইকে বলেন একটু থামেন তোমরা একটু থামো একটু স্লো যাও যাবের মধ্যে রাসুলের প্যারালে চলে আসলেন রাসুল জিজ্ঞেস করলেন যাবের এত দেরি কেন বলে রাসুল্লাহ আমার ওরটা তো একটু দুর্বল এই তোমার উঠ দুর্বল কেন ইয়া রাসুল আপনি তো জানেন আমার বাবা যুদ্ধের ময়দানে শাহাদ বরণ করেছেন আমার সাত বোন আছে আমার ফ্যামিলিতে আর কেউ ইনকাম করার মতো নাই আমার বাবা ইতরুকু সম্পত্তি রেখে গেছেন এই দুর্বল উঠটি এর চেয়ে শক্তিশালী কোনো কিছু নাই রাসুল্লাহ সাল আলী দেখলেন যে তার জামা একটা দাগ আছে এটা কিসের দাগ তৎকালীন মানুষের জামায় দাগ থাকতো তারা পারফিউম আতর ব্যবহার করতে দাগ থাকতো এবং আপনি কোন সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ তার মানে হচ্ছে আপনার শরীরে আতরের দাগ আছে কারণ আতর সবাই ব্যবহার করতে জানত না অথবা পারতো না এটা কিসের দাগ ইয়া রাসুল্লাহ আমি বিয়ে করেছি সেই সময় রাসুল্লাহ সাল্লাহ আসলাম তার বিখ্যাত সেই কথাটি বলেছেন তুমি কাকে বিয়ে করেছো বলে আমি এরকম একজন বিধবা নারীকে বিয়ে করেছি তুমি কেন একজন যুবতী নারীকে বিয়ে করলে না তোরা ইবুকা ও তোরা ইবুহা তুমি তার সাথে একটু আনন্দ করতে পারতে সে তোমার সাথে আনন্দ করতে পারতো বলি আর রাসুল্লাহ আমার সাতটা বোন এই লালন পালন করার জন্য আমার একজন দায়িত্বশীল নারী দরকার ছিল এবং এই কারণে আমি তাকে বিয়ে করেছি রাসুল তাকে ইন্টারনালি মারহাবা জানালেন তুমি বিগ বিগ চয়েস গ্রেট চয়েস ইউ হ্যাভ মেড রাসুল উল্লাহ সাল্লাহাম বলে তো তোমাকে আচ্ছা তুমি তো এই দুর্বল উঠ নিয়ে যেতে পারবে না আচ্ছা ঠিক আছে রাসুল উল্লাহ সাল্লাহাম উঠকে একটু মাত্র খোঁচা দিলেন এটা এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি আকাশের দিকে কেবল এতটুকু কেবল ইঙ্গিত করে তাহলে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায় এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি কোথাও কেবলমাত্র এতটুকু পানির মধ্যে ডুবায় বা চুবিয়ে দেয় এটা হতে পারে যে এক লোটা বা এক বদনা পানি কিন্তু সতেরোশো বা ষোলোশো লোক ওইখান থেকে গোসল করার পানি পায় তারা পানি পান করার মতো পানি পায় এবং তারা পানি প্রিজার্ভ করতে পারে যে পরবর্তীতে পানি তারা ব্যবহার করবে কিন্তু পানি ছিল মাত্র এক লোটা চোদ্দশো লোক খায় যে এমন এক আঙ্গুল যে আঙ্গুল খাবার আছে একটা ছোট্ট পাতিলের মধ্যে একটু মাংস আছে আর অল্প কয়েকটা রুটি আছে তিনি আমি হাতটা রাখলাম তোমরা এবার নেও চোদ্দশো লোক খাওয়ার পরে এরপরে যতটুকু মাংস ছিল ততটুকুই অবশিষ্ট আছে এমন এমন একটা আঙ্গুল সে আঙ্গুল কেবল একটু খোঁচা মারলো খোঁচা মারার পর ওটা তেজি হয়ে গেল এবং এটা সবার আগে এখন দৌড়ে যাচ্ছে রাসুলুল্লাহাম বললেন যাবে থামো

ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশনের ওয়ার্ল্ডে বসবাস করছি ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশন কোন এক সময় পাপ করার জন্য আপনাকে অনেক দূরে যেতে হতো এখন পাপ করার জন্য অন্য কোথাও যাওয়া লাগে না এখন পাপ আপনার ঘরের মধ্যেই রয়েছে আপনার ছোট্ট ডিভাইসের মধ্যে রয়েছে এমন কোনো পাপের ট্রেস নাই যে ট্রেসিং ডিভাইসের মধ্যে পাওয়া যায় না এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায় এভরিথিং এখানে রয়েছে যত ধরনের অ্যাভারেশন যত ধরনের ডিস্ট্রাকশন যত ধরনের ওয়েওয়ার্ডনেস যত ধরনের পথভ্রষ্টতা অথবা ধরেন পথ থেকে সরে যাওয়া এগুলো সব কিছুর মধ্যে পাওয়া যায় তারা ছিল ইন্টালেকচুয়ালি ম্যাচিউর রাসুল তাকে দশ বার বললেন দশ বারই তিনি ডিনাই করলেন অতঃপর যখন এগারো তম তাকে বললেন তিনি বললেন ইয়া রাসুল ঠিক আছে বিক্রি করে দিলাম কত দেবেন আপনি বলেন এক দেড় হাম দুই দুই দেড় কি বলেন ইয়া রাসুল এর দাম কি দুই দেড় হয় নাকি আচ্ছা ঠিক আছে চার দেড় হাম না আরো বেশি দিতে হবে আচ্ছা ঠিক আছে আট দেড় হাম না আর একটু বেশি দিতে হবে বলতে বলতে রাসুল উল্লাহ সাল আলী আসালাম এটার যা দাম হওয়ার কথা ছিল তার চেয়ে দশ গুণ তিনি দাম বলে বললেন এটা চল্লিশ দেড় হাম দেবো যাও এবার তিনি যাবেন বলেন ইয়া রাসুল উল্লাহ ঠিক আছে একটা ছোটদের তোমাদের গল্প বলছি রাসুল্লাহ সাল্লামকে এবার যাবের বলে ইয়া রাসুল্লাহ আমি একটু মদিনা পর্যন্ত একটু উটটা নিয়ে যাই আমি যাব কি হবে বলে আছে ঠিক আছে মদিনা পর্যন্ত যাও মদিনাতে যাওয়ার পর প্রত্যেকে প্রত্যেক দিকে চলে যাচ্ছেন যাবের দেখলেন রাসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম চলে যাচ্ছেন তিনি বলি হ্যাঁ রাসুল্লাহ আপনি উঠটা নেবেন না আপনি বিক্রি করেছে আপনি না কিনে নিয়েছেন আমার কাছ থেকে না যাবের এদিকে আসো বলে কি বলে ওটটা তোমাকে দিয়ে দিলাম না আমি না বিক্রি করেছি আপনার কাছে রাসুল উল্লাহ সাল আলী বললেন আমি তোমার কাছে ওটটা কিনে নিয়েছি এবার ওটটা আমি তোমাকে হাদিয়া দিয়ে দিলাম চল্লিশ দেড়হামও দেয়া হলো হাদিয়াও দেয়া হলো রাসুল উল্লাহ সাল্লাহ আসলাম ওলামাইকার যারা আছেন শিক্ষকরা যারা আছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জানেন জাবের একটা সেনসিটিভ একটা এক ধরনের এমোশন আছে একটা সেনসি빌িটি আছে তার এক ধরনের আত্মমর্যাদা আছে ইংলিশে বলা হয় সেলফ এস্টিম ইয়ানি বলা হয় সেলফ এস্টিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারকে इज्जत বলেছেন ইন্নাল মুলুকা ইদা دخلوا قريه افسدوها وجعلوا اعزه اهلها ذلا وكذلك يفعل الله تعالی বলেছেন শয়রাচাদের জালিমদের এদের একটা চরিত্র যুগ যুগ ধরে আছে জালিমরা যদি কোনো একটা সময় কোন একটা সমাজে অথবা কোন একটা রাষ্ট্রের যদি তারা ক্ষমতাশালী হয় তাহলে ওইখানকার সম্মানিত মানুষদেরকে তারা অপমানিত করে কারণ জানে সম্মানিত মানুষদের আত্মসম্মান বোধ আছে এরা কোথাও মাথা নত করে না এরা মাথা উঁচু করে দাঁড়ায় যদি তারা দেখে যে তাদের সম্মানে কেউ আঘাত করেছে তাহলে তারা বাঘের মতো গর্জে ওঠে এই জন্য তারা সম্মানিত মানুষদেরকে অপমানিত করে তাদেরকে তারা

ফেলে মোদার মধ্যে একটা একটি অর্থ রয়েছে মানে এটা সব সময় চলে এটা আল হুদুস এখন ঘটে আবার অন্য সময় এটা আত্মহাদুস মানে বারবার এটা ঘটে এরকম একটা সম্ভাবনা ফেয়েলে মোদারের মধ্যে রয়েছে যাই হোক আল্লাহ তাহারা কিভাবে ছোটদের সাথে কিভাবে ট্রিট করতে হয় এটি রাসুল উল্লা সাল্লাহ চরিত্রের মাধ্যমে আল্লাহ তালা দেখিয়ে দিলেন আমি আপনাদেরকে বলবো আপনাদের বাচ্চাদের সাথে সম্মানজনকভাবে রেসপেক্টফুলি তাদের সাথে আচরণ করুন রাসুল এমনি তাকে সাদাকে করে দিতে পারতেন কিন্তু এতে জাবের আত্মসম্মানে আঘাত লাগতো রাসুল এমনি তাকে ভিন্নভাবে কথা বলতে পারতেন এতে জাবের মন খারাপ হয়ে যেতে পারত কিন্তু রাসুল উল্লা এক একদিকে তার সাথে একটু আনন্দ করার একটু সময় কাটালেন একটু আনন্দ দিলেন তাকে এক ধরনের তার মধ্যে এক ধরনের হাইফার এক ইমোশন তার মধ্যে তৈরি করে দিলেন এই ঘটনা যেন জাবের আর কোনোদিন না ভুলে এরকম মানুষকে কোনোদিন ভোলা যায় এমন মানুষকে কোনোদিন ভোলা যায় যিনি এমন আচরণ করেছেন তাকে তো হৃদয় দিয়ে ভালোবাসতে হয় তাকে অন্তর দিয়ে ভালোবাসতে হয় সম্মানিত বোনেরা প্রিয় ভাইরা আমার আল্লাহ সুবহান ওয়া تعالی একদল লোকের জন্য ভালোবাসাকে আমাদের জন্য অবধারিত করে দিয়েছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমান উদ্দা আপনি আরবিক ল্যাঙ্গুয়েজ যদি ভালো করে বিশ করে কোরআনিক ল্যাঙ্গুয়েজ যদি অনেক ভালো করে স্টাডি করেন তাহলে দেখবেন আল উদ এবং আল মুহাব্বার এর মধ্যে পার্থক্য রয়েছে আল উদ কে ইংরেজিতে বলা হয় ইনটেন্স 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 লাভ এটা কোন শরিয়াহতের بعد هذا ملكونا لفني من الله رسولك وده هاي إذا كي إيه بقولها محبة كل إنتون تحبون الله فاتبعوني من أحب لله وأبغى لله المتحاببون في الله من أبغى لله وأب من أحب لله وأبغى لله المحبة إيه إدها شريعتار كده ألوث إذا إيه

আর বাংলাদেশি লোকেরা তাদের স্ত্রীর চেয়ে তাদের বেশি ভালোবাসা হলো বারবারই কেবল মায়ের কথা কেবল বোনের কথা কেবল খালার কথা মামির কথা ইত্যকার কিন্তু স্ত্রীর কথা বলে না আই লাভ ইউ এটা স্ত্রীকে বলতে পারে না অসা কিন্তু আই লাভ ইউ স্ত্রীকে বলতে হয় আল্লাহ তালে বলেছেন ও যে আলাবাইনাকুম মামাদ্দহমা মায়েরা যারা আছেন অন্য কথা অন্য দিকে নেবেন না আমি এমনি একটা গল্পের জন্য বললাম আর কি যাই হোক এরকম একটা ইন্টেন্স লাভ থাকতে হয় এই লাভের কথা আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেছেন আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজারু লাহুম আর রহমানু তা আপনারা কি দেখতে পান না আপনাদের চোখ মেলে একবার তাকান তাইলে দেখবেন যারা ঈমান এনেছিল যারা আমলে সলি করেছে আল্লাহ সুবহান ওয়া সায়া সায়াজালু সিন এটা কিন্তু সামটাইমস এটা তাওকীদের জন্য ব্যবহৃত হয় এটা কেবল মাত্র ফিউচারের জন্য ব্যবহৃত হয় না কোরআনে কখনো কখনো সিন এটা তাউকিদের জন্য তাকিদের জন্য স্ট্রেস এন্ড এমফাসাইজ এর জন্য ব্যবহৃত হয় সায়াজালু আল্লাহ উইল সি

একবার তাকিয়ে দেখেন না এমন বহু লোক আছে যারা বহুদিন দিন কোন আপনাদের আলোচনা মাহফিলে আসতে পারে নাই আপনাদের সামনে কথাবার্তা বলতে পারে নাই হতে পারে যে তারা চার দেয়ালের মধ্যে তারা বন্দী ছিল কিন্তু 13 14 15 16 বছর 20 বছর পরেও সমগ্র পৃথিবী তাদের জন্য কাছে এরকম কাধে নাই এমন অবস্থায় কি আপনাদের সামনে দৃশ্যমান নয় এরকম কোটি কোটি এরকম एग्जांपल কেবল যদি আপনাদের চোখ আছে ইন্নাহালাতা আমাল আবসর ওয়ালকিন তাআমাল কুরুব আল্লাতী সুদুর যদি অন্তরের দৃষ্টি থাকে তাহলে আপনারা এটা দেখতে পাবেন আল্লাহ তাহলে কিরকম ভালোবাসা তাদের অন্তরে তৈরি করে দিয়েছেন আমি জানি এরকম লক্ষ লক্ষ মানুষের কথা যে সকল লক্ষ লক্ষ মানুষরা এরকম ব্যক্তিদের জন্য শেষদাস গিয়ে কাঁদে অথবা তারা এমন জায়গায় গিয়ে কাঁদে যেখানে দোয়া কবুল হবেই দোয়া কবুলের গ্যারান্টি দেওয়া হয়েছে এমন জায়গায় গিয়ে কাঁদে আপনাদের সন্তানদেরকে যদি আপনারা এইরকম একটা জায়গায় নিয়ে যেতে চান যাদের জন্য লোকেরা কাঁদবে ফামা বাকাত আর এই এমন বহু লোক আছে তারা যখন মারা যায় তখন আসমান এবং জমিন তাদের জন্য কেঁদে উঠে

তিনি আপনাকে সেলুট করবেন তিনি আপনাকে শ্রদ্ধা করবেন এমন বহু লোক যারা হতে পারে যে আদর্শিক ভাবে আপনাকে প্রচন্ড ভাবে তারা ঘৃণা করে কিন্তু আপনার ভালোবাসা তার অন্তরে আল্লাহ তারা এমন ভাবে তৈরি করে দিয়েছেন সে আপনাকে শ্রদ্ধা করা ছাড়া কোনো উপায় নাই ইন পাবলিক অর ইন প্রাইভেট সম্মানিত ভাইরা তিন নম্বর বোনেরা তিন নম্বর যে বিষয়টা আমি বলতে চাই আমি জানি না ফিফটিন মিনিট চলে গেছে কিনা আমার ঘড়িটা কাজ করছে না তিন নম্বর যে বিষয়টি আমি বলতে চাই قول الله سبحانه وتعالى إن الذين آمنوا وعملوا س... الله سبحانه وتعالى إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون قرآن الشبطة شب دو بسرشن قولي تلت عونيك شما لك إن الذين قالوا ربنا الله ثم استقاموا أمين تتنزل شب دو تتنزل إلى باب التفاعل إلى باب التفاعل باب تفعيل باب افعال او যদি আমরা বলি বাব নাসারা অথবা দরাবা যেটাকে আমরা মডার্ন ইংলিশ মডার্ন অ্যারাবিক এটা যে বলি ফ্যামিলি নাম্বার ওয়ান এটা হচ্ছে ফ্যামিলি নাম্বার সিক্স ফ্যামিলি নাম্বার সিক্স এর কোরআনে যত শব্দ এসেছে সবগুলো শব্দের মধ্যে কাসরাত রয়েছে কাসরাত মানে অনেক বেশি যেমন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু তা তানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু এখানে আলিফ লাম এটা কখনো কখনো ইস্তিগরাক অথবা লিল কাসরা এটা কমিউনিটিকে বোঝানোর জন্য ব্যবহৃত হয় যেই সকল ব্যক্তিরা তারা ঈমান এনেছে

যে সকল মানুষ অতীতে এমন কাজ করেছিল মৃত্যুর তার কাছে আসে তখন সে বলতে থাকে খবরদার আমার একটু একটা দিন সময় দাও আরো একটা দিন বাঁচতে চাই আরো একটা দিন থাকতে চাই এটাকে বলে আল খাউফ এবং দুই চাল আল হেজান অথবা আল হোজন হোজন মানে হচ্ছে ভবিষ্যৎ সম্পর্কে আপনার টেনশন আমি যা আকাম করছি অতীতে এটার জন্য জানি কি যেন হয় সামনে গিয়ে কিভাবে দাঁড়াতে হয় এইরকম একটা পরিস্থিতিতে ফেরেস্তারা এসে তাদের কাছে বলে আপনি হয়তো মা তার পাশে আপনি দাঁড়িয়ে কাচ্ছেন আপনি বাবা কাছে কাচ্ছেন আপনার সন্তানরা আপনার মৃত্যুর সময় কাঁদছে এবং আত্মীয়স্বজন কাঁদছে কিন্তু আপনি হাসছেন কেন হাসছেন জানেন কেন আপনি আপনি কিন্তু মিথ্য অথবা মৃত্যুর দুয়ারে আপনি দাঁড়িয়ে আছেন আপনি হাসছেন আর অন্যান্য কাঁদছে কেন আপনি হাসেন জানেন কারণ ফেরেস্তার এসে আপনাকে বলেছে তিন নম্বরে আপনার সামনে জান্নাত উপস্থাপন করা হয়েছে ও আবে শিরোবিল জন্য এবং তাকে জান্নাতের সুসংবাদ দাও না হানু আউলিয়া ও কুমফিল হায়াতের দুনিয়া ওফিল আখেরা তোমাদের বন্ধু ছিলাম আমরা দুনিয়াতে এবং আখেরা তো তোমাদের বন্ধু আমরা রাসুল্লাহ সাল আলী আসলাম বললেন তো আজও ব্যক্তি যখন মারা যায় তখন তার রুহটা তার শরীরে ফিরিয়ে দেয়া হয় এবং তাকে তখন ফেরেস্তারা এসে তাকে প্রশ্ন করে চারটি প্রশ্ন করে এবং চতুর্থ প্রশ্ন তিনটি প্রশ্ন আমরা সময় মুখস্থ জানি চতুর্থ এবং সহি হাদিস এটা হাসান আল আর তিনি সোয়েব আল আরনাউ তিনি বলেছেন হাদিসটি সহি ইমাম আহমদ ইমিন হাম্বল তার মোসনাদি হাদিসটি বর্ণনা করেছেন তিনি বলেছেন রাসুল উল্লাহ বললেন ফেরেস্তারা তাকে চার নম্বর প্রশ্নই করবে ওয়ামা এল মুখা কি ধরনের জ্ঞান অর্জন করেছে আপনাদের বাচ্চাদের ব্যাপারে কথাটি কি জ্ঞান অর্জন করেছো তখন সে বলবে আমি কোরআন তেলাবাদ করেছিলাম কোরআন পাঠ করেছিলাম কোরআন উপর ইমান এনেছি এবং কোরআন যা বলেছে আমি তাকে সত্যায়ন করেছি আমি তা নিজের জীবনে বাস্তবায়ন করেছি সেটা প্রচার এবং প্রসার করেছি এবং তার উপর আমি বিশ্বাস স্থাপন করেছি আমি এর কোন অন্যথা করি নাই তখন আসমান থেকে উনাদিন মেনা মুনা উদ্দিন ফিস তখন আসমান থেকে চিৎকার করে জানিয়ে দেয়া হবে আন সদাকা আব্দি আমার বান্দা সত্য বলেছে এই কথা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমার বান্দা যা বলেছে সত্য বলেছে আফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ তাকে জান্নাতের একটা বিছানা তার জন্য তৈরি করে দাও এবং তাকে জান্নাতের পোশাক তাকে পরিধান করিয়ে দেয়া হোক দেয়া হোক এবং তার জন্য জান্নাতের একটা দরজা তার জন্য মুক্ত করে দেয়া হয় এই দরজা দিয়ে সে তখন জান্নাত দেখতে পায় জান্নাতের রাউহিহি কোরআন হাদিস এসে তারপরে তার কাছে আসে মির রিহা অথুই বিহা জান্নাতের সুগন্ধি এবং জান্নাতের যে সুরম্য অট্টালিকা গুলো এগুলো সে দেখতে পায় এখানকার নেয়ামত তার কাছে আসতে থাকে এইরকম একটা অবস্থা এই সকল ব্যক্তির জন্য তৈরি হয় সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা আপনার যদি আপনাদের সন্তানদেরকে চান এরকম মানুষে তারা পরিণত হোক পৃথিবী ব্যাপী আল্লাহ সব হ্যান হতে তাদের অন্যদের অন্তরেদের ভালোবাসা তৈরি করে দেখ এরা সফল হোক এবং এরা যখন আল্লাহ সব সামনে যখন যাবে তখন এরা এলিট হিসাবে অ্যারিস্ট্রোকেটিক হিসাবে নোবল হিসাবে সম্ভ্রান্ত মানুষের মতো তারা আল্লাহর সামনে দাঁড়াবে অথবা আপনারা আল্লাহর সামনে দাঁড়াবেন এরকম অবস্থায় তাহলে অবশ্যই আপনাদের নিজেদেরকে সিদ্ধান্ত নিতে হবে পনেরো সেকেন্ডের ওই সময়ে আপনার সন্তানকে নিয়ে আপনি যা চিন্তা করেছিলেন না সেটিকে নিয়ে আপনি ভাবুন সেটিকে আপনি করতে থাকুন সেই পথে আপনি অব্যাহতভাবে চলুন আশা করছি তানজিমুল উম্মা সেই পথে আপনাদেরকে পরিচালিত করছে এবং আল্লাহ সুহানুয় তালা এখানকার ম্যানেজমেন্টকে সেই তৌফিক দান করুন আল্লাহ মামিন এবং আমাদের এই দেশকে আল্লাহ সুহানুয়ালা তার দিনের জন্য তার সেরিয়ার জন্য এবং তার রাসুলের সৈন্যের জন্য কবুল করে নিন এখানকার ওলামায়ামদের আল্লাহ তালা মর্যাদা অনেক অনেক বাড়িয়ে দিন এবং আল্লাহ সব তাদেরকে ডিভাইন হেফাজতের মাধ্যমে তাদেরকে হেফাজত প্রদান করুন যারা দিনের দাওয়াতি কাজ করছেন তাদের কথাকে আল্লাহ তালা এবং তাদের আওয়াজকে আল্লাহ তালা বলিষ্ঠ করে দিন তাদের সাহসিকতাকে আল্লাহ তালা বাড়িয়ে দিন তাদের মর্যাদা আল্লাহ শক্তিশালী করে দিন এবং তাদের মাধ্যমে সমাজ পরিচালিত হয় এমন একটা সিচুয়েশন এবং অবস্থা আল্লাহ করে দেন দিয়েছেন আপনাদেরকে আল্লাহ তালা অনেক কল্যাণ দান করুন এবং তানজিমুলা ম্যানেজমেন্টকে আমি সম্মানিত চেয়ারম্যান এবং সম্মানিত প্রিন্সিপাল এবং অন্যান্যদের যারা আছেন তাদের প্রত্যেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য এবং সুযোগ করে দেওয়ার জন্য কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার الله سبحانه وتعالى شبابك وانك وانك آمين هذا وصل الله سبحانه وتعالى نبينا محمد ولي وسبي أجمعين سبحانك اللهم وبحمدك أن لا إله إلا أنت استغفرك واتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته